ইযরায়েল, ইউক্রেইন ও তাইওয়ান নিয়ে টালমাটাল অবস্থায় আছে আমেরিকা, এমনটাই মনে করেন রিপাবলিকান সেনেটর জেডি ভ্যান্স। তার মতে, আমেরিকাকে এখন চায়নার হুমকি মোকাবেলা করতে হচ্ছে। এমন অবস্থায় ইউরোপের সমস্যা তাদের নিজেদেরই মোকাবেলা করতে হবে। এদিকে লুইজিয়ানার রিপাবলিকান সেনেটর বিল ক্যাসিডি বলেছেন, আমেরিকায় বাণিজ্য ও বিনিয়োগ করে চায়না দেশের অর্থনীতি ও সামরিক সক্ষমতার হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাই চায়না নির্ভর উৎপাদন শিল্পগুলোকে ল্যাটিন আমেরিকায় নিয়ে যাওয়া উচিত বলে মনে করেন senator Vance.
A war in, uh, in Ukraine, a war in Israel, potentially a war
দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থায় একাধিক চলমান যুদ্ধকে সহায়তা করা নিয়ে উদ্বেগ জানিয়েছেন ওহাইওর Republican senator J D Vance. America বর্তমানে ইউক্রেইন ও ইসরায়েলকে যুদ্ধে সহায়তার পাশাপাশি চায়নার আধিপত্য ঠেকাতে তাইওয়ানকেও সহায়তা দিয়ে যাচ্ছে।
who weakened our ability to manufacture our own weapons are now the same people.
China যদি তাইওয়ান আক্রমণ করে তবে সেখানেও আমেরিকাকে সহায়তা দিতে হবে। এদিকে দেশের শিল্প খাতের অনেকটাই চায়নার উপর নির্ভরশীল, এমনকি অনেক অস্ত্র এখন চায়নাতে তৈরি হচ্ছে। অথচ যারা এসব শিল্প দেশ থেকে চায়নায় নিয়ে গেছে তারাই বলছে তিনটি যুদ্ধ পরিচালনা আমেরিকার পক্ষে সম্ভব নয়, এমনটাই মনে করেন senator Vance.
If we focus on containing the Chinese, the Europeans can step up in Europe.
সেক্ষেত্রে ইউরোপিয়ানরা যদি ইউরোপের ভেতরকার সদস্য সামাল দেয় তাহলে আমেরিকা চায়নার মোকাবেলা করতে পারবে বলে মনে করেন তিনি। নেটো সদস্যরা এখনও প্রতিরক্ষায় যথেষ্ট ব্যয় করছে না। যেমন জার্মানির প্রতিরক্ষা ব্যয় এখনও তাদের মোট জিডিপির দুই শতাংশের কম।
There's been a seven trillion dollars, seven trillion dollars transfer of wealth.
এদিকে লুইজিয়ানার রিপাবলিকান সেনেটর বিল ক্যাসিডি জানান, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যোগ দেওয়ার পর থেকে এখন পর্যন্ত দেশের মধ্যবিত্তদের থেকে অন্তত সাত ট্রিলিয়ন ডলারের বাণিজ্য করেছে চায়না। এর মধ্যে কিছু অংশ তারা আবার আমেরিকায় বিনিয়োগ করেছে। এর মাধ্যমে তারা বেশ কিছু কর্মকর্তাকে দুর্নীতিতে সম্পৃক্ত করেছে এবং দেশে তাদের ঘাঁটি জোরদার করেছে।
They are threatening us both economically and militarily.
এর ফলে চায়না আমেরিকার জন্য অর্থনৈতিক ও সামরিক হুমকি হয়ে দাঁড়িয়েছে। চায়না নির্ভর শিল্পগুলো যদি কোনোভাবে ল্যাটিন আমেরিকায় স্থানান্তর করা যায় তবে চায়নার উপর নির্ভরশীলতা কমবে, পাশাপাশি উৎপাদন খরচও কমিয়ে আনা যাবে। এতে করে আমেরিকার অর্থ আমেরিকার কাছে আবার ফেরত আসবে, যা এখন চায়না নিয়ে যাচ্ছে।
The kind of migration from Mexico has kind of evened out.
H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।